ফসল পানি নষ্ট করে, হারস জমি জায়গায় ক্ষেত খামারকে নষ্ট করে, অর্থাৎ সম্পদকে নষ্ট করে, ধ্বংস করে। ওয়ান নাসল, এবং প্রজন্মকে, যে আগামী জেনারেশনকে ধ্বংস করে, লোকজনকে ধ্বংস করে, আক্রমণ করে লোকজনের ওপর, রাস্তাঘাটে, ঘরবাড়িতে নিরাপদ মানুষ চলাফেরা করছে, মার্কেটে যেখানে লোকজন রয়েছে গাফিল হয়ে রয়েছে, কোনো তাদের ভ্রুক্ষেপ নেই, গিয়েছে কেউ বাজার করার জন্য, কেউ গিয়েছে অফিস করার জন্য, কেউ জন্য কেউ গিয়েছে রোজি রোজিকের জন্য, কেউ বিদেশ থেকে এসেছে, ইত্যাদি ইত্যাদি। কেউ ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠিয়েছে, কেউ মাদ্রাসায় পাঠিয়েছে, কেউ এক জায়গায় থেকে অন্য জায়গায় বাসে ট্রেনে সফর করছে, তাদের উপরে আক্রমণ করে ধ্বংস করে দিল। ওই হলিকাল হারসা ওয়ান নাসল। এগুলি ভালো কাজ, ভালো কাজ। ফলের বাগান নষ্ট করে দেওয়া, জমি জায়গা নষ্ট করে দেওয়া, পাঁচতলা দশতলা অফিস আছে নষ্ট করে দেওয়া, পুলিশ স্টেশনে গোলা বারুদ দিয়ে উড়িয়ে দেওয়া, ভালো কাজ কি? হ্যাঁ, মুসলিমদের ধন সম্পদ রয়েছে বা অমুসলিমের ধন সম্পদ রয়েছে, ধন সম্পদকে ধ্বংস করে দেওয়া, আগুন লাগিয়ে দেওয়া। তেলের খনি রয়েছে, পেট্রোলের রিফাইনারি রয়েছে, আগুন লাগিয়ে দিলেন, হ্যাঁ, বোমা বিস্ফোরণ করে দিলেন, ভালো কাজ? কত কে মারা গেল সেখানে, নিরীহ মানুষরা, যাদের খুনকে আল্লাহ রাব্বুল আলামিন হালাল করেননি। ওয়ুহলিকাল হারসা ওয়ান নাসল ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। এই কাজগুলি কেমন? আল্লাহ বলছেন আল্লাহ রাব্বুল আলামিন এই রকমের ফাসাদ, ফিতনা, অশান্তি সৃষ্টি করা, বিপর্যয়কে পছন্দ করেন না, ভালোবাসেন না। কোরআনের ভঙ্গিমা যেখানে আল্লাহ বলেছেন আল্লাহু লা ইউহিব্বু, আল্লাহ পছন্দ করেন না মানে হারাম। আল্লাহ কোরআন বলছেন অহংকার সম্পর্কে ইন্নাল্লাহ লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, অহংকারী যে নিজে অদ্যত প্রকাশ করে তাকে আল্লাহ ভালোবাসেন না, মানে কি? হারাম। অহংকার করা চরম অপরাধ, ধ্বংসের কারণ। এখানে আল্লাহ বলছেন আল্লাহ লা ইউহিব্বুল ফাসাদ, আল্লাহ রাব্বুল আলামিন ফাসাদ, ফিতনা ফাসাদ সৃষ্টি করা, ক্ষয়ক্ষতি করা, খুন করা, অশান্তি সৃষ্টি করা, ভীত সন্ত্রস্ত করা, কি জানি ফিরে আসতে পারবো কিনা, যে অবস্থা চলছে কি জানি বাড়িতে ফিরতে পারবো কিনা, কি জানি ছেলে গেছে ফিরে আসবে কিনা স্কুল থেকে। আল্লাহ লা ইউহিব্বুল ফাসাদ, আল্লাহ এগুলি পছন্দ করেন। এই বিষয়টিকে বুঝে নেওয়ার জন্য সারা বিশ্বের যতগুলি দেশ রয়েছে সেগুলির শ্রেণী বিভাগ জানা উচিত। কোনোদিন চিন্তা করেছেন যে সারা বিশ্বে কত রকমের দেশ রয়েছে? হ্যাঁ, কে বলতে পারেন? আছে কোনো মত? সারা বিশ্বে তিন রকমের দেশ রয়েছে, তিন প্রকারের দেশ রয়েছে। এক হচ্ছে ইসলামিক দেশ, আর এক হচ্ছে মুসলিম দেশ, আর এক হচ্ছে অমুসলিম দেশ।
শুনে নেন এই ভাগটি এবং বাস্তবে দেখেন পৃথিবীতে ইসলামিক দেশ, মুসলিম দেশ, পার্থক্য আছে ইসলামিক দেশ মুসলিম দেশ আর অমুসলিম দেশ। এক একটি দেশ দিয়ে শুরু করি, যে অস্ত্র নিয়ে অমুসলিম দেশে অস্ত্র ব্যবহার করে ভীত সন্ত্রস্ত করা, জানমালের ক্ষয়ক্ষতি করা, কাফেরদেরকে মেরে দেওয়া, তাদের ধন সম্পদ নষ্ট করে দেওয়া একটি বিষয়। আরেকটি দেশ হচ্ছে মুসলিম দেশ। অমুসলিম দেশ, পৃথিবীতে অমুসলিম দেশ অনেক আছে, যেমন ভারত, যেমন Nepal, Burma, Thailand, Europe, America, এসব দেশ অমুসলিম দেশ, অমুসলিম দেশ। মুসলিম দেশ সারা বিশ্বের যতগুলি দেশ রয়েছে সেগুলি মুসলিম দেশ, এগুলি সব মুসলিম দেশ। একটি সৌদি আরব বাদে সবগুলি মুসলিম দেশ, অর্থাৎ সিংহভাগ মুসলিম সে দেশে বাস করে, অথবা সিংহভাগ না হলে ফিফটি ফিফটি হলেও আধা আধি হয়তো, অথবা কমও যদি থাকে মুসলিম সংখ্যা, কিন্তু নেতৃত্বে কে রয়েছে? মুসলিম রয়েছে, মুসলিম নেতা, মুসলিম নেতা রয়েছে, কিন্তু ইসলামিক আইনের কোরআন সুন্নাহর বাস্তবায়ন নেই। দেশের রাষ্ট্রনেতা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এরা কে? মুসলিম, কিন্তু সেখানে ইসলামী আইনের বাস্তবায়ন নেই, কোরআন সুন্নাহর বাস্তবায়ন নেই। কোরআন সুন্নাহর আলোকে দেশ পরিচালনা করা হয় না, অফিস আদালত পরিচালনা করা হয় না, রাষ্ট্রনীতি অর্থনীতি তাদের পশ্চিমা আইন দিয়ে চলে, মানব রচিত বিধান দিয়ে চলে, কোরআন সুন্নাহর বিধান দিয়ে চলে না। এগুলি মুসলিম দেশ, যেমন পাকিস্তান, যেমন বাংলাদেশ, যেমন আরবে অন্যান্য কান্ট্রিগুলো, আরো মুসলিম দেশ সবগুলি বলতে পারে। এগুলো হচ্ছে মুসলিম দেশ। ইসলামিক দেশ যে দেশের রাষ্ট্রনেতা মুসলিম এবং সেই দেশ পরিচালিত হয় কোরআন সুন্নাহ ভিত্তিক, আল্লাহর বিধান দিয়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক। যে কোনো সমস্যার সমাধান সমাধান কোরআন থেকে না হয়, না হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হাদিস থেকে নেওয়া হয়। যেমন সৌদি আরব, যেহেতু ইসলামিক দেশ। তাহলে এই তিন প্রকারের দেশ আপনাকে আগে বুঝে নিতে হবে। তারপরে এক একটি করে আপনাকে বুঝাবো যে অমুসলিম দেশে অস্ত্রের ব্যবহার, কোন মুসলিম যদি মনে করে যে আমি জিহাদ করছি অমুসলিম দেশে, আমি কাফেরকে মারবো, জায়েজ, কোরআন কি বলেছে তা আপনাদেরকে বলবো। তারপরে মুসলিম দেশের কথা বলবো, তারপরে ইসলামী দেশের কথা। অমুসলিম দেশের কথা নেন, মক্কায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছিলেন, নবী হওয়ার পরে কত বছর ছিলেন? তেরো বছর। মুসলিম দেশ ছিল মক্কা না অমুসলিম দেশ?
তেরো বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় থাকলেন নবী হওয়ার পরে। মুসলিম দেশ না অমুসলিম দেশ? অমুসলিম। নেতৃত্ব কাদের ছিল? অমুসলিমদের। ইসলামী আইনের বাস্তবায়ন ছিল? ছিল? ছিল না। তাহলে এর নাম কি? যে দেশে অমুসলিম নেতা এবং ইসলামী আইনের বাস্তবায়ন নেই, সেই দেশকে কি বলা হয়েছে? অমুসলিম দেশ। অমুসলিম দেশ। আমভাবে বললাম, যদি সেখানে মুসলিমদের স্বাধীনতা দেওয়া হয় তাদের ধর্মীয় আচার আচরণ পালন করার জন্য, মসজিদ মাদ্রাসা তৈরি করার জন্য, তাদের শিক্ষা দীক্ষার চর্চা করার জন্য, তাহলে সেটি দারুল হারব নয়। তারা আমাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেন, সেজন্য সেটা দারুল হারব নয়। কিন্তু সেটি অমুসলিম দেশ। অমুসলিম দেশে একটু ব্যাপকতা রয়েছে। আর যখন বলবেন দারুল হারব, সেটি হচ্ছে বিশেষ অমুসলিম দেশ, ওখান থেকে আরেকটি শাখা বেরোবে। তো অমুসলিম দেশে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ কি রয়েছে? মক্কা মোকাররমায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্যাতিত ছিলেন না? ছিলেন না। তা নির্যাতন হইতো? সাহাবায়ে কেরামদের নির্যাতন হয়েছে, জুলুম অত্যাচার হয়েছে। কি জুলুমের পাহাড় তাদের উপর। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা জানেন, কি তার জুলুম হতো। আম্মারের কথা জানেন, ইয়াসেরের কথা শুনেছেন, ইয়াসেরের স্ত্রী আম্মারের মাতার কথা সুমাইয়ার কথা শুনেছেন। প্রথম ইসলামের শহীদকে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই আবু জাহাল মারদুদ আলাইহি মিনাল্লাহি লানাহ, আল্লাহর অসংখ্য লানত বর্ষিত হোক এরকম কাফেরদের উপর। কত জুলুম অত্যাচার করেছে, শেষে আল্লাহু আকবার শহীদ হলেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোন সাহাবীকে অনুমতি দিয়েছিলেন যে পারলে আবু জাহালকে মেরে দাও? সরাসরি লড়াই করে না পারা যেতে পারে, কিন্তু রাতের অন্ধকারে আত্মঘাতী হামলা করে, যেমন আজকাল এক শ্রেণীর লোকেরা করছে ইসলামের দোহাই পেড়ে, ভালো করে বুঝেন, করছে না করছে না? সাহাবীরা ইচ্ছা করলে পারতেন না যে চল্লিশ জন পঁয়তাল্লিশ জন সাহাবী ছিলেন, তারা ইচ্ছা করলে আত্মঘাতী হামলা করে আবু জাহালকে মারতে পারতেন না? রাতের অন্ধকারে ধোকা দিয়ে গোপনীয় ভাবে অনেক পথ আছে মারার। রাতের অন্ধকারে যাচ্ছে, কোন জায়গায় সুযোগ নিয়ে বসে আছে, হঠাৎ করে মেরে দিল, অনেক পথ ঘুমিয়ে আছে ওই অবস্থায় গিয়ে মেরে দিল। এগুলো হচ্ছে কাপুরুষদের মারা। আর বীর পুরুষের মারা আল্লাহর শত্রুকে মারবে বীর পুরুষের মতো, আল্লাহ রাস্তায় জিহাদ করে, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে জিহাদ করে, এর নাম জিহাদ। আর কাপুরুষের মারা রাতের অন্ধকারে কেউ শুয়ে আছে, কেউ গাফিল হয়ে রয়েছে, কেউ বাজারে নিজের কাজকর্মে গিয়েছে, হঠাৎ করে আক্রমণ করে দিল, মেরে দিল। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবায়ে কেরাম ইচ্ছা করলে আবু জাহালকে বা এই রকমের জালেমদেরকে ইচ্ছা করলে মারতে পারতেন, মারাতে পারতেন, মেরেছেন না মারতে আদেশ দিয়েছেন? বরং আরো শুনিয়ে রাখি আপনাদেরকে, হয়তো আপনাদের ব্রেনে নেই, আল্লাহ রাব্বুল আলামিন মক্কায় তেরো বছর যুদ্ধকে নিষিদ্ধ রেখেছিলেন, হারাম ছিল যুদ্ধ, অস্ত্র ধারণ করা। আল্লাহর পক্ষ থেকে অস্ত্র